নমস্কার বন্ধুরা, মাছ ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই একটা আলুকে লম্বা লম্বা কেটে সেটাকে ভেজে নিয়েছি। তার সাথেই দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয় ততক্ষণ ভাজতে থাকি। বন্ধুরা, অনেক সময় বাড়িতে বড় মাছ এলে কিছুটা মাছ থেকে যায়। অনেকের বাড়িতেই তো ফ্রিজ থাকে না, তখন ভেজে রেখে দেয়। সেই ভাজা মাছ কেমন করে রান্না করলে একেবারে টাটকা মাছের মতো সুস্বাদু হবে, সেই রান্নাটাই আমি আজকে করে দেখাচ্ছি আপনাদের। পেঁয়াজটা ভেজে দেখছি অনেকটা নরম হয়ে এসেছে। এবারে দুটো বড় সাইজের টমেটো ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম, সেটা এই যে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু ভাজতে থাকবো পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়। আমি এক্ষুনি লবণ দেব না, কারণ টমেটোর যে ছালটা আছে আমি সেটা তুলে দেব, সেই জন্য কিছুক্ষণ আমি তেলের মধ্যেই এইভাবে নাড়াচাড়া করব। কিছুক্ষণ ভাজা হলেই দেখবেন নিজে থেকেই টমেটোর ছালটা উঠে আসবে। আমি কিন্তু সেটা আপনাদেরকে দেখাইনি। এই যে নরম হয়ে গেছে, আমি কিন্তু টমেটোর ছালটা তুলে দিয়েছি। দিয়ে এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবারে ভালো করে কষে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। আর এইদিকে কিছুটা সাদা সর্ষে বেটে রেখেছি, শুধু কিন্তু সাদা সর্ষে, আমি কিন্তু কালো সর্ষে দিইনি, সাদা সর্ষে বেটে রেখেছি আর কাঁচা লঙ্কা বাটা। এতে কিন্তু আর বিশেষ কিছু মশলা যাবে না। দিয়ে দেখুন অনেকটা টমেটো গলে এসেছে। এবারে আমি সেই সাদা সর্ষে বাটাটা দিয়ে দিলাম দু চামচ আর এক চামচ লঙ্কা বাটা দিয়ে এবারে ভালো করে কষে নেব মশলাটা। যদিও সর্ষে বেশিক্ষণ কষতে নেই, তাই কিছুক্ষণ কষা কষে নেব। দেখুন অনেকটাই কষা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, এটা আমার অনুরোধ রইল, স্কিপ করে দেখবেন না।
আমরা যে কষ্ট করে ভিডিও বানাই, স্কিপ করে দেখলে আমরা মানে ভিডিওর তেমন না ভালো কিছু হয় না, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখবেন। এই দেখুন মাছগুলো ভেজে রেখে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এবারে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। যদিও ঢাকা দেওয়াটা আপনাদেরকে দেখায়নি। ঢাকা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর এই দেখুন এবারে অনেকটা ঝোল মরে এসেছে এবং মাছগুলো সুন্দর রান্না হয়ে গেছে। আমি এখন একটু হালকা হাতে নাড়াচাড়া করব, নাহলে ভেঙে যাবে মাছের পিসগুলো। দিয়ে ছোট ছোট করে ধনে পাতা কেটে রেখে দিয়েছি, সেটা এরপর থেকে একটু ছড়িয়ে দেব। রান্না আমার হয়ে গেল। এইভাবে রান্না করে দেখুন দারুণ লাগবে।